বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। জয় শ্রীরাম। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। সংখ্যা আওয়াজ দাও! আওয়াজ দাও! আওয়াজ দাও! সংখ্যালঘু ঐক্য জিন্দাবাদ! সনাতনী ঐক্য জিন্দাবাদ! বাংলাদেশ আওয়াজ দাও! আওয়াজ দাও! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! মাতা কি জয় শ্রীরাম! জোরসে বলো জয় শ্রীরাম! বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের।
আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, কোনো একটা ঘটনা হলে, কোনো একটা আন্দোলন হলে সেটা সমাপ্ত হয়, সনাতন ধর্মাবলম্বী মানুষের ঘরবাড়ি ভাঙ্গা হয়, মন্দির ভাঙ্গা হয়, নির্যাতিত করা হয়, মা বোনদের ইজ্জত সম্মান নষ্ট করা হয়। এই যে একটা পরিবেশ সৃষ্টি করা হলো, প্রথম অবস্থায় কোটা আন্দোলন, সেটাকে শেষ পর্যন্ত মৌলবাদী আন্দোলনে রূপান্তরিত হলো। তাই আমরা ভারতবর্ষের মানুষ আমরা উদ্বিগ্ন সেই ব্যাপারটা নিয়ে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি রেখেছি, ইতিমধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বারবার মিটিং করছেন যে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা কিভাবে শান্তিতে সুস্থ হয়ে থাকতে পারে, ভালো থাকতে পারে, এবং সেই দাবি আমরা প্রধানমন্ত্রীকে জানাচ্ছি। এবং আজকে আমরা বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা আজকে আমরা রাস্তায় নেমেছি, সামনের দিন যাতে এরকম কোনো ঘটনা যাতে বাংলাদেশ না হয়, বাংলাদেশে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। এরকম আর হতে পারে না যে বারবার আমরা দেখতে পারি কোনো ঘটনা হওয়ার পরই সেই ঘটনা কনভার্ট হয় যে হিন্দুদের হিন্দুদের ঘরবাড়ি ভাঙ্গা, হিন্দুদের অত্যাচার উপর অত্যাচার, এই যে একটা পরিবেশ সৃষ্টি করা হলো, আমরা সেই জিনিসটা মেনে নিতে পারি না। তার জন্য আমরা আজকে রাজপথে আমরা নেমেছি এবং সামনের দিন যাতে এই মেসেজটুকু যাতে আমরা বাংলাদেশ বাংলাদেশ সরকারের কাছে যাই, এবং বিশেষ করে শুধু বাংলাদেশ সরকার নয়, আজকে এই ঘটনার জন্য শুধু ভারতবর্ষ নয়, বিশ্ববাসী আজকে লজ্জিত। বাংলাদেশ যে জিনিস দেখা, ছাত্র আন্দোলনের যে আন্দোলন দেখতে পারলাম যে সনাতন ধর্ম নাকি শান্তির ধর্ম, হ্যাঁ সনাতন ধর্ম শান্তির ধর্ম আমরা মেনে নিলাম, কিন্তু সেই শান্তির ধর্মে আমরা যে জিনিসটা দেখতে পারলাম, যে অরাজকতা দেখতে পারলাম, যে মানসিকতা দেখতে পারলাম, যে চুরিজামাই দেখতে পারলাম, সেই জিনিসটা আমরা মেনে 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 নিতে পারি না। তাই সামনের দিনে আজকে ভারতবর্ষ হোক, আজকে বাংলাদেশ হোক, সংকল সংখ্যালঘুরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সেটাই কাম্য। আজকে বাংলাদেশে যে জিনিসটা দেখতে পারছি আমরা, আমাদের ভারতবর্ষে কিন্তু সেই পরিবেশ নেই, আমাদের ভারতবর্ষে সেই পরিবেশ হয়নি, আমাদের ভারতবর্ষে একটা সুস্থ সুন্দর পরিবেশ আছে। তাই আমরা চাই বাংলাদেশের পরিবেশটা ঠিক থাকে, তার জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি জানাচ্ছি, আমরা সামনের দিন সুষ্ঠু সুন্দর পরিবেশ চাই, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা যাতে সুস্থ এবং সুন্দর।
শ্রীরাম ও ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের হয়রানি বন্ধ করতে হবে। ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের হয়রানি বন্ধ করতে
দেখুন, আমরা একটা জিনিস দেখতে পারছি যে বিগত অনেক দিন থেকে বাংলাদেশের কোনো একটা ঘটনা হলে, কোনো একটা আন্দোলন হলে সেই আন্দোলনের সমাপ্তি হয় সংখ্যালঘু নির্যাতন, অর্থাৎ অর্থাৎ সনাতন ধর্মাবলম্বী মানুষের মানুষের ঘরবাড়ি ভাঙ্গা হয়, মন্দির ভাঙ্গা ভাঙ্গা হয়, মা বোনদের ইজ্জত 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 ইয়ে করা হয়। এই ব্যাপারে আমরা আজকে রাজপথে বের হয়েছি। আজকে বিশ্ববাসী আজকে বাংলাদেশের ঘটনাগুলো দেখতে পারলো, আজকে যেভাবে জঘন্য বর্বরতা বাংলাদেশ দেখালো, আমরা আমরা করিমগঞ্জবাসী তার জন্য আমরা উদ্বিগ্ন। এবং বিশেষ করে শুধু আমরা ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী নয়, বিশ্ববাসী আজকে আজকে বাংলাদেশে এই ঘটনায় আজকে আমরা বিশেষ করে বিশ্ববাসী আজকে লজ্জিত, আজকে যে ঘটনাগুলো করলো তার পরিপ্রেক্ষিতে আমরা ধিক্কার জানাই, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি করছি, যেমন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিভিন্ন স্টেপ নিচ্ছেন, বিভিন্ন আলোচনা করছেন এবং সামনের দিন যাতে আমাদের সনাতন ধর্মাবলম্বী মানুষরা যাতে সুস্থ থাকে, সব মানুষ যাতে সবার যাতে ভালো হয়। আমরা ভারতবর্ষে এবং বিশেষ করে আমাদের ভারতবর্ষের যে পরিবেশ, সেই পরিবেশ আমরা করতে দিই না, কিন্তু ভারতবর্ষে আমি চাই যে বাংলাদেশে যাতে আমাদের সংখ্যালঘু ভাইরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সনাতন ধর্মাবলম্বীরা যাতে ভালো থাকে। এই ধরনের যদি ঘটনা নৈরাজ্যজনক এই ধরনের জঘন্য ঘটনা হয়, তার জন্য তার জন্য কিন্তু আমরা মনে করি যে বিশ্ববাসী লজ্জিত থাকবে। তার জন্য আমরা দাবি জানাচ্ছি ভারত বাংলাদেশে যাতে যারা সনাতন ধর্মাবলম্বী এবং বাংলাদেশের সংখ্যালঘুরা যাতে সুরক্ষিত থাকে তার দাবি করছে এবং তার জন্য আজকে রাজপথে উড়াচ্ছি।